বডি না পড়ছে কোনোদিনও মর্গ ঘুরবে না, বডি পড়তে আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আড়ালে নবান্ন অভিযান, এ যেন মেঘের আড়াল থেকে বিজেপির মেঘনাদের মতো বাংলা বিরোধী লড়াই। এই অভিযোগ করার পাশাপাশি স্টিং অপারেশনে দুটো ভিডিও প্রকাশ করে তোলপাড় ফেলল তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্ব বিস্ফোরক ভিডিও সামনে এনে সরব হয়। মঙ্গলবারের মিছিল নিয়ে একটা চক্রান্ত চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনার বিচার চান। তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেন, বেআইনি ও অবৈধ অভিযানের নামে বাইরের রাজ্য থেকে লোক আনার ছক কষা হচ্ছে আরএসএস বিজেপির পক্ষ থেকে। পুলিশের নকল পোশাক পরিয়ে বডি ফেলে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে বলেও সোচ্চার তৃণমূল নেতৃত্ব। চন্দ্রিমা ভট্টাচার্য, জয়প্রকাশ মজুমদার, কুণাল ঘোষের হাতিয়ার বিজেপির দুই নেতার কথোপকথন।
এই আন্দোলনটা এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা দিকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই।
আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে। অবশ্যই যদি না বডি না পড়ছে কোনোদিনও মর্গ ঘুরবে না, বডি পড়তে আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ।
এরপর কুণাল ঘোষ প্রশ্ন তোলেন, সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টের নির্দেশ, তাহলে কেন বিজেপি আরএসএস বাইরে থেকে লোক এনে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে? কেন বেআইনি ও অবৈধভাবে বহিরাগতদের এনে জমায়েত করা হচ্ছে?
তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে। অনুরোধ করছি দেখতে, বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়।
কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য ও জয়প্রকাশ মজুমদার একযোগে তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেন, এই অভিযানের পেছনে আরএসএস সহ বিভিন্ন সংগঠনের হাত রয়েছে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার জানান, নতুন করে একটি সংগঠন ছাত্র সমাজ নাম দিয়ে এই অভিযানের ডাক দিয়েছে। কয়েকজন ছাত্রকে সামনে রেখে বিজেপি আরএসএস এই অভিযানের পেছনে সহযোগিতা করছে। এমনকি ছাত্র সমাজের যে তিনজন ব্যক্তি সামনে এসেছেন তাদের মধ্যে একজনের বিরুদ্ধে নারী নিগ্রহের অভিযোগ রয়েছে বলেও দাবি করেন জয়প্রকাশ মজুমদার। গেরুয়া শিবির পুরুষতন্ত্রের চোখরাঙানি দেখাতে চাইছে বাংলায়, সরব হন চন্দ্রিমা ভট্টাচার্য।
এই যে লাশ ফেলার ব্যাপারটা আপনারা দেখলেন, সেটা কিছুদিন আগে বিরোধী দলনেতা তিনি নিজেই বলেছেন যে 27শে অগাস্ট গুলি চলবে। অরাজকতা তৈরি করা, এটাই তাদের মূল উদ্দেশ্য। পুরুষ মুখ্যমন্ত্রীরা যেখানে আছেন সেখানে কিন্তু এই পদত্যাগের দাবি তুলে সেখানে কেউ যাচ্ছেন না। এটা পুরুষতন্ত্রের চোখ রাঙানি, আমরা এটাকেই ধিক্কার জানাই।
বাংলার মানুষের কাছে বাংলা বিরোধীদের ষড়যন্ত্র, বিশৃঙ্খলা সৃষ্টি ও অরাজকতাকারীদের বিরুদ্ধে সজাগ থাকার আবেদনও করেন। সার্বিক শান্তি বজায় রাখার জন্য নাগরিকদেরও অনুরোধ করেন তৃণমূল নেতৃত্ব। Bureau report, Bangla Jago.